আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা কথা বলে না যে মাটির টান কেউ কখনো ভুলতে পারে না। হ্যাঁ, যে মাটিতে সে যে জন্মায় সে ভালোবাসাটা কখনো সে ভুলতে পারে না, ঠিক আছে? এর জন্যই নাগরপুরবাসী আবারও প্রমাণ করলো যে নাগরপুরের সন্তান নেই, নাগরপুরের অভিভাবক হবে। যদিও যারা পরাজয় হয়েছে তারা প্রত্যেকেই নাগরপুরের সন্তান, কিন্তু এই দীর্ঘ দিন যাবৎ যে ক্ষমতায় ছিলেন তিনি পরাজয় বরণ করছেন, তার একটা অন্যতম কারণ আছে। সে কারণ আমি প্রকাশ করতে যাচ্ছি না, আপনারা সবাই জানেন বিষয়টা। যে বিষয়টা আপনারা সবাই জানেন সেই বিষয়ে আমি আর কথা বলে সময় নষ্ট করতে চাই না আপনাদের। যেহেতু আপনারা অলরেডি জেনে গেছেন, তো আলহামদুলিল্লাহ ভালো। আমি আশা রাখবো যে খন্দকার আব্দুল বাতেনের সুপুত্র সালমান শামস জিৎ ভাই মানুষের জন্য কাজ করবে, যেরকমভাবে কাজ করে গেছে খন্দকার আব্দুল বাতেন এমপি। সে কিন্তু জননেতা ছিলেন, সে সে জননেতার নামটা আপনি অক্ষুণ্ণ রাখবেন, তার অসম্পূর্ণ কাজকে আপনি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। এবং বাতেন শারীরিকভাবে মারা গেছে, কিন্তু সে কিন্তু মানুষের অন্তরে আজীবন রয়ে গেছে, নাগরপুরবাসীর অন্তরে সারা জীবনই থাকবে সে। তো আপনি এমন কোনো কাজ করবেন না যাতে মানুষ আপনাকে ভুলে যায়। আপনিও তার আপনার বাবার ধারাবাহিকভাবে এগিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। যদিও আমরা আপনাদের কিছুই না, তারপরেও আমরা আপনাকে সমর্থন করি। ভালো কিছু করবেন। দেখা গেল যে আসলে আপনি যদি খারাপ কিছু করেন তো আমরা অবশ্যই আপনাকে সাপোর্ট করব না, আর যদি ভালো কিছু করেন অবশ্যই আমরা আপনাদের পাশে থাকবো, এই আর কি। যদিও আমি ক্ষুদ্র মানুষ, এত বড় কথা বলার কোনো যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা, অধিকার কোনো কিছুই নাই আমার, তারপরও নিজের জায়গা থেকে যতটুকু ব্যক্ত করতে পারি চেষ্টা করি, ব্যক্ত ব্যক্ত করছি আর কি। তো যেটা বলবো যে ক্ষমতা কারোর জন্যই চিরস্থায়ী না, ক্ষমতার রদবদল হবেই, অতীতেও হয়েছে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতেও হবে। আপনি এইবার হয়েছেন বিদায় সারা জীবন থাকবেন এমনটাও না। তবে হ্যাঁ, যদি আপনি ভালো কিছু করতে পারেন আপনার সামর্থ্যের অনুযায়ী, সেটা আপনি করে যাবেন। ক্ষমতার মালিক আল্লাহ, কোনো না কোনোভাবে এটা মানুষের অপব্যবহার করে ক্ষণস্থায়ী সময়ের জন্য, চিরস্থায়ীর জন্য না। যে ক্ষণস্থায়ী সময় আপনি পাবেন সেই সময়টা যেন আপনি ভালো মানুষের কাজে ব্যবহার করতে পারেন। আপনার বাবা ছিল একজন বীর মুক্তিযোদ্ধা, অন্যতম সংগঠক। ওই জিনিসটা মাথায় রাইখা আপনি এগিয়ে যান, মানুষ আপনাকে দোয়া করবে, মানুষ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো এটাই বলার ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।